একটি মৃত্যুদণ্ডের আদেশ, আর সেই মৃত্যুদণ্ডের আদেশ থেকে আবিষ্কার হয়েছিল সিঙাড়ার। গরম ময়দার আস্তরণের ভিতর আলু কিংবা ফুলকপির তরকারি, জিভের উত্তাপ সামলে কামড় দিতে পারলে যে স্বাদ পাওয়া যায় সেই স্বাদ এক কথায় অমৃত সমান। নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। আজ আমি আপনাদের শোনাবো সিঙাড়া আবিষ্কারের গল্প। সিঙাড়া যা বাংলার প্রতিটি সন্ধ্যায় শহর থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রাম, গরম চা কিংবা মুড়ির সঙ্গে প্রত্যেক দিন প্রতিটি ঘরে প্রায় পরিবেশিত হয়। শুধু ঘর কেন, চায়ের আড্ডা হোক কিংবা রাজনীতির আলোচনা, অফিসের মিটিং হোক কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো জমায়েতে, বাঙালির যে কোনো জমায়েতে সিঙাড়া কিন্তু তার পাকা পাকি একটা স্থান করে নিয়েছে। আমার এক আত্মীয়ের কাছে গল্প শুনেছিলাম, পাত্রী দেখতে গিয়ে তার বাবা পাত্রীপক্ষের বাড়িতে গরম সিঙাড়া খেয়ে এতটাই মোহিত হয়ে পড়েছিলেন যে এক কথায় বিয়েতে মত দিতে দেরি করেননি। কিন্তু তার আগে ছেলের নিজে পছন্দ করা পাত্রী নিয়ে তার বিস্তর আপত্তি ছিল। এবার আসি সিঙাড়া আবিষ্কারের গল্পে। এই সিঙাড়া আবিষ্কারের গল্পের সঙ্গে যুক্ত হয়ে আছে প্রেম, একজন স্বামীকে বাঁচাতে স্ত্রীর মরিয়া লড়াইয়ের কাহিনী। গোটা বিশ্বে সিঙাড়া আবিষ্কার নিয়ে নানা রকম গল্প, নানা রকম ইতিহাস আছে। তবে বাংলায় সিঙাড়া আবিষ্কারের সব থেকে বিশ্বাসযোগ্য যে গল্পটি সেটি আপনাদের সামনে তুলে ধরব। সময়টা সতেরোশো ছেষট্টি সাল, স্থান কৃষ্ণনগর, এবং সেই সময় কৃষ্ণনগরে রাজত্ব করছেন বিখ্যাত রাজা কৃষ্ণচন্দ্র। ডায়াবেটিস বা মধুমেহ রোগটিকে অনেকেই আজকের জীবনযাত্রার কুফল বা আধুনিক জীবনযাত্রার কুফল বলে মনে করেন, কিন্তু সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন ডায়াবেটিক পেশেন্ট। তবে আজকের ডাক্তারদের মতো রাজা কৃষ্ণচন্দ্রের যে রাজবৈদ্য ছিলেন তিনি রাজাকে এক কথায় লুচি আলুর দম থেকে বিরত করেননি। তবে মিষ্টি ছিল রাজার জন্য নৈব নৈব চ। মহারাজ কৃষ্ণচন্দ্রের অন্যতম প্রিয় খাবার ছিল লুচি এবং তরকারি। তবে সেখানে রাজা রাজরা তো আজকের মতন ফ্ল্যাট বাড়িতে থাকতেন না যে তাদের ড্রয়িং রুম কিংবা ডাইনিং রুমের সঙ্গে অ্যাটাচ একেবারে রান্নাঘর। রাজারা থাকতেন বেশ ছড়িয়ে ছিটিয়ে, তাই রাজসভা থেকে পাকশালা ছিল বেশ খানিকটা দূরে। সান্ধ্য অবসরে রাজা লুচি তরকারি খাবেন, কিন্তু সেখানেই বাঁধলো একটা মস্ত বড় গোল। কারণ রাজসভা থেকে পাকশালা দূরে হওয়ায় পাকশালা থেকে লুচি আস্তে আস্তে সেটা হয়ে যেত ঠান্ডা, আর ঠান্ডা লুচি মানেই সেটা একটা বিচ্ছিরি নেতানো অবস্থায় পরিণত হতো। রাজার যেটা ছিল একেবারে না পছন্দ। কৃষ্ণচন্দ্রের মেজাজ সম্পর্কে আমরা অনেক গল্পই শুনেছি। তার যে নেতানো লুচি পছন্দ হবে না সেটা একেবারেই স্বাভাবিক। ফলত সান্ধ্যকালীন বৈঠক থেকে বারবার পাকশালায় ফেরত আসতো ঠান্ডা হয়ে যাওয়া লুচি। রাজাও বিরক্ত, পাচক মশাই পড়লেন আরো বড় ফাঁপড়ে। কি করা যায়? অনেক ভেবে এই বৈকালিক রাজসভার বৈঠকে তিনি মিষ্টান্ন পরিবেশনের অনুমতি চাইলেন। মিষ্টান্ন পরিবেশনের প্রস্তাব শুনে যত না বিচলিত হলেন রাজা, তার থেকে অনেক বেশি উত্তেজিত হয়ে পড়লেন রাজবৈদ্য। তিনি বললেন, মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে মিষ্টি বিষের সমান। খানিকটা রাজবৈদ্যের উস্কানিতেই মহারাজ একেবারে রেগে মেগে শুলে চড়াবার আদেশ দিলেন পাচক মহাশয়কে। মৃত্যুদণ্ডের আদেশ শুনে পা জড়িয়ে ধরলেন পাচক মহাশয়। নানা অনুনয় বিনয় অনুরোধে মৃত্যুদণ্ড রদ হলো বটে, কিন্তু পাচক ঠাকুরের মুখ দেখতে অস্বীকার করলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। তিনি বললেন, তিন দিন সময়, এই তিন দিনের মধ্যে পাচক মহাশয়কে রাজ্য ছেড়ে চলে যেতে হবে। পাচক ঠাকুরের এই মহা বিপদের সময় মঞ্চে অবতীর্ণ হলেন তার স্ত্রী ধরিত্রী দেবী। ধরিত্রী দেবী রাজসভায় গিয়ে বললেন, তিনি এমন লুচি তরকারি বানাতে পারেন যা ঠান্ডা হওয়া তো দূরের কথা, সামলে না খেলে জিভ পুড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ধরিত্রী দেবীর কথা শুনে রাজা বললেন, তা বেশ, যাও পাকশালায়, বানাও তো দেখি কেমন বানাতে পারো সেই লুচি তরকারি, যেটা ঠান্ডা হয়ে যাবে না, নেতিয়ে যাবে না। ধরিত্রী দেবী চ্যালেঞ্জটাকে গ্রহণ করলেন। তিনি যাওয়ার সময় মহারাজকে কিঞ্চিত সতর্কতার সুরে বলে গেলেন, মহারাজ, এ লুচি তো ঠান্ডা হবেই না, বরং দয়া করে সামলে খাবেন, যাতে আপনার জিভ যেন পুড়ে না যায়। ধরিত্রী দেবী যখন রাজসভার পাকশালে গিয়ে পৌঁছালেন, দেখলেন মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে আছেন পাচক ঠাকুর। তিনি অপেক্ষা করছেন কখন রাজ আদেশ আসবে আর তিনি লুচি ভেজে দ্রুত রাজসভায় পাঠাবেন। পাচক ঠাকুরকে আশ্বস্ত করে ধরিত্রী দেবী ময়দার তালের সামনে বসে পড়লেন এবং ছোট ছোট লেচিগুলিকে ত্রিকোণ একটি আকৃতি দিয়ে তার মধ্যে তৈরি করা তরকারির পুর ভরে প্রস্তুত করতে শুরু করলেন। এর মধ্যেই রাজসভা থেকে হন্তদন্ত হয়ে এলো এক সিপাহী। সে জানালো, রাজাজ্ঞা হয়েছে অতি দ্রুত গরম গরম লুচি পৌঁছে দিতে হবে রাজসভায়। পাচক ঠাকুরের তো তখন এই যাই সেই যাই অবস্থা, তার হাত পা কাঁপতে শুরু করলো। কিন্তু ধরিত্রী দেবী সেই ময়দার তাল থেকে লেচিগুলিকে ত্রিকোণ আকারে বানিয়ে খুব শান্তভাবে তার মুখগুলোকে বন্ধ করে সেই পুর শুদ্ধ লেচি গরম তেলে ছেড়ে দিলেন। এরপর গরম তেলে ভাজা সেই ত্রিকোণাকৃতির বস্তুগুলিকে সোনার থালায় সাজিয়ে তিনি নিজেই হাজির হলেন রাজসভায়। রাজা প্রশ্ন করলেন, কি নাম এই অদ্ভুত দর্শন খাদ্যটির? ধরিত্রী দেবী তার উত্তরে বললেন, মহারাজ, এর নাম সমভুজা। রাজামশাই হাতে তুলে নিলেন সেই সমভুজা, কামড় মারলেন তার উপর। তিনি নির্বাক, তার মুখে কোনো কথা ফুটছে না এবং তিনি কিছু বললেনও না। তিনি যেটা করলেন সেটা হলো তার গলা থেকে তিন ছড়া মুক্তোর হার খুলে হাতে দিলেন ধরিত্রী দেবীর। ভাষাবিদরা বলেন, এই সমভুজা বা সমভুজ এই খাদ্যটি পরবর্তীতে হয়ে যায় সম্ভোজ।
সম্ভোজ বা সম্ভোজা পরে হয়ে যায় সিভুজা, এবং তারপরে এটা হয় সিঙ্গারা। নদিয়ার টান মিলে সেটা হয়ে যায় সিঙ্গারা। আপনারা শুনলেন সিঙ্গারা আবিষ্কারের গল্প। পরের বার চায়ের আড্ডায় সিঙ্গারা খাবার সময় কিংবা অফিসের মিটিং এর ফাঁকে সিঙ্গারায় কামড় দেওয়ার সময় কিংবা সন্ধ্যেবেলায় বাড়িতে মুড়ি কিংবা গরম চপের সঙ্গে সিঙ্গারা খাওয়ার সময় অবশ্যই আপনার বন্ধু, সঙ্গী, প্রতিবেশী কিংবা অফিস কলিগদের সিঙ্গারা আবিষ্কারের এই গল্পটি বলতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই বলবেন সেই রাঁধুনির নাম, যার নাম ধরিত্রী বেহারা, যিনি আসলে আবিষ্কার করেছিলেন সিঙ্গারার। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো বিষয়ের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দেখা হবে, নমস্কার।